দিদির ব্লগ আমি রোজ দেখি, আমার খুব ভালো লাগে।
Thank you, thank you.
Radhe
বড্ড মায়া হচ্ছে এই ফুলটা তুলে নিতে। এখন আমি থাকবো না, তারপর দেখছি পিঁপড়েও ধরে গেছে, লাল পিঁপড়ে। তারপরে আরেকটা ফুল হচ্ছে, কুড়ি এসেছে ওই যে। এবার আমি হচ্ছে কি এখন ষাট টাকা দিয়ে একটা ফুল কিনতে যাব, তো এটাই নিয়ে যাই। আমার বড্ড কষ্ট হচ্ছে ফুলটা ছিঁড়তে। এটাই আমার মাথায় লাগানো হবে, এরকম করে দেখাও। যদি এবার এখানেই ভালো লাগছিল জিনিসটা, আমার মাথায় নয়, তবুও নিতে হয়, নিলাম। এর আগের বার এই গাছের ফুল দিয়ে আমি গানের প্রোগ্রাম করতে গেছিলাম, মনে আছে? হ্যাঁ গো, আমাকে কি খুব কালো দেখাচ্ছে, সাঁওতালের মতো লাগছে?
ভালো লাগছে না কিন্তু।
তাহলে তুমি ফ্ল্যাশ জ্বালিয়ে কেন ভিডিও করো? নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো চোদ্দোই মার্চের ভিডিও। চোদ্দোই মার্চ আমার কাছে খুব স্পেশাল একটা দিন, আমার বরের জন্মদিন। তো জন্মদিনের দিনই আমাকে যেতে হচ্ছিল আমার বাপের বাড়িতে। কেন যাচ্ছিলাম, কি বৃত্তান্ত সব কিছু বলবো এই ভিডিওতে। তার আগে বলে রাখি, যারা যারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, এবার বাড়িতে যাওয়ার পর যারা যারা এসেছে বলেছো, অনেকে বলেছো যে তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, তো thank you so much. আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমার বাবার বাড়ির ওই দিকটাতে আমাকে এইভাবে সবাই সাপোর্ট করবে। Thank you so much তোমাদের সবাইকে। আর সবার সঙ্গে ভিডিও করা সম্ভব হয়নি, কারণ মন খুব একটা বিশেষ ভালো ছিল না। তো যাই হোক, দেখতেই পেলে যে টোটোতে উঠে গেছি আর উঠে হচ্ছে বাপের বাড়ি যাচ্ছি। টোটো করেই যাচ্ছিলাম, কারণ মেয়ের বমির একটা প্রচণ্ড ধাঁচ আছে, গাড়িতে উঠলেই বমি করছে। এবার হঠাৎ করে গেলাম, যাওয়ার কোনো কথাই ছিল না। তো এই যে এই কাকুরা সবাই আমাকে বলছিল, কি গো তোমার তো আসার কথা ছিল না, আসলে না, আসলে যে। তো আমি বলছিলাম তোমরা ডেকেছো আর না এসে থাকতে পারি? আমাকে ওখানকার কমিটি থেকেও ফোন করা হয়েছে যেন আমি ওখানে যাই। তো যাই হোক, সেখানে চলে গেছিলাম। তার আগে বলি মায়ের কথা। এদিকে বরের হয়েছিল ট্রান্সফার, মন প্রচণ্ড খারাপ ছিল। মা সারাক্ষণ বলছে, মনি তুই আয় না বাবা, আয় না, একবার আয়, এখানে এই পুজোটা করে যা। এবার হচ্ছে ওখানে যে সূর্য পুজো হয়, এই যে দেখতে পাচ্ছ এত লোক, বিশ্বাস করো আগে এত লোক ওখানে পুজো করতো না। যারা যারা ভিডিওটা দেখবে রসাখোয়ার, তারা হয়তো জানবে, এত লোক কিন্তু আগে কখনোই পুজো করতো না, কিন্তু এখন সবাই পুজো করে এখানকার। সেই জিনিসটা দেখে সত্যিই খুব ভালো লাগছে। এই যে এই পুজোটা আমাদের বাড়ির থেকে, মানে আমার মা বাবা দুজনেই, মানে বাবা মা একই তো হলো, আমাদের বাড়ির থেকে সূর্য পূজার যত বাজার সেটা দেওয়া হয় আর সেটা দিয়ে ওখানে পুজো করা হয়। যতদিন বাবা বেঁচে ছিল ততদিন মাই পুজোটা করতো, কিন্তু বাবা যখন মারা যায় সে বছর পুজো আমি করেছিলাম। আমি তখন কুমারী ছিলাম। আমি মনে হয় ওখানে প্রথম কোনো কুমারী মেয়ে এই সূর্য পুজো করা স্টার্ট করেছিলাম। তারপরের বছর তো বিয়ে হয়ে যায়, আর বিয়ের পরে পুজোটা আমিই করেছিলাম, মানে করে থাকি। তার মধ্যে একটা বছর আমি যেতে পারিনি। আমার বিয়ে হয়েছে ছ বছর, ছ বছরের মধ্যে একটা বছর বাদ গেছে, কারণ সে বছর আমার হয়তো গানের প্রোগ্রাম ছিল এখানে, সেই কারণে। তো বাড়িতে তো চলে গেলাম, গিয়ে নিয়ে বাড়িতে ঢুকেই সঙ্গে সঙ্গে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। মা এদিকে সমস্ত ডালা ঠালা রেডি করে রেখেছিল, আর বর আর মেয়ে দুজনে মিলে রেস্ট নিতে থাকলো বাড়িতে। আমি আর মা দুজনে মিলে চলে এলাম। আর আজকের যে ভিডিও ক্লিপসগুলো তোমরা দেখছো, আমার মা করেছে, সমস্ত ভিডিওটাই আমার মা করেছে। যে মানুষটা ফোনটা ঠিক মতো ধরতে পারে না, সেই মানুষটা মেয়ের জন্য ভিডিও করে দিচ্ছে, মানে এটা আমার কাছে ভীষণ পরম একটা পাওয়া। তো যাই হোক, আমার মায়েরও খুব ইন্টারেস্ট, আমি ভিডিও করি, আমার মায়েরও ভীষণ ভালো লাগে। তো এই জিনিসগুলো আমার মায়ের মধ্যে দেখে আমারও খুব ভালো লাগে। আর একটা কথা বলি, হয়তো এখন না বললে আর বলাই হবে না। তো আমার মা মানে বলে না, মা মাই হয়, আর যার যার সন্তানের চিন্তা শেষে করে। মানে আমি যে সারাদিন খাইনি, আমি কিন্তু এই পুজোটা না খেয়েই করে থাকি। আমি জানি না এখানকার কে কে খেয়ে পুজো করে, মানে নিরামিষই খায়, কিন্তু আমি কিন্তু পুরো নিশ্চলা উপাস থেকেই এই পুজোটা করে থাকি, প্রত্যেক বছরই তাই করি, তার অন্যথা হয় না। তো আমি এই পুজো করে নিয়ে কতক্ষণে খাবো বাড়িতে গিয়ে আমার মার সেই চিন্তা, আর আমি চিন্তা করি আমার মেয়েকে আমি আগে খাওয়াবো, তারপরে আমি খাবো। তো যাই হোক, লাস্টে এবার মাকে বলেই ফেলেছিলাম, মা সবাই সবার সন্তানের চিন্তা করে, তুমি আমার চিন্তা করো, আমি আমার মেয়ের চিন্তা করি। মা বলে হ্যাঁ। কখনো বলে না যে না আগে তুই মেয়েকে খাইয়ে নে তারপরে তুই খা, না আগে তুই খেয়ে নে তারপরে তোর মেয়ে খাবে, এরকম একটা ব্যাপার। এমন না যে তার নাতনিকে সে ভালোবাসে না, তার এখন প্রাণ ভোমরা বলতে পারেন তার নাতনি, আমার মেয়ে। তো যাই হোক, এই জিনিসগুলো সত্যিই ভীষণ ভালো লাগে। আর এখানে যে চারিদিকে ঘুরে ঘুরে আমি নাচ করছি, শুধু আমি না সবাই, প্রথমে থাকে বরণডালা, তারপরে থাকে আমি। তো এইভাবেই হচ্ছে গিয়ে সুন্দর নেচে নেচে ওখানে পুজো করা হয়। প্রথমে নাচানো হয়, তারপর পুজোটা করা হয়। তো ভীষণ মজা হয়, আর এবারটাও খুব মজা হয়েছিল। তো এত ভালো লেগেছিল সত্যি, মানে বাড়িতে থাকলে হয়তো এই জিনিসটা মিস করতাম, তবে একটা খারাপ লাগার জায়গাও আছে। আমি যদি রায়গঞ্জে থাকতাম তাহলে বরের জন্য নিজে হাতে রান্না করতাম, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওকে জন্মদিনের একটা সুন্দর দিন উপহার দিতাম, কিন্তু সেটা হয়নি। সেটা ভেবেছি অন্য একটা দিন করব। হোক, বলেই ফেলি যে কোন দিনটা করার কথা ভেবেছিলাম। ভেবেছিলাম পয়লা বৈশাখের দিন ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, সেটাই ওর জন্মদিনের উপহার হবে। কিন্তু সেটাও হবে না জানেন, কারণ হচ্ছে গিয়ে পয়লা বৈশাখের পয়লা বৈশাখটা এবার পড়েছে মঙ্গলবার, আর আমি করি মঙ্গলচণ্ডী, তাই সেই কারণে হবে না। যাই হোক, তারপরের একটা ডেটে আমি ঠিকই করব। আর এদিকে আমার মা আমার ভিডিও করেছে বলে ভিডিও দেখতে অনেকেরই অসুবিধা হবে, কারণ হচ্ছে মা ঠিক মতো ফোন ধরতে পারে না। ওই আমি দেখিয়ে দিয়েছিলাম এইভাবে করবে, তাও আমি যে মাকে গিয়ে ভালোভাবে বুঝিয়ে বলবো যে এইভাবে ভিডিওটা করবে সেটাও বলতে পারিনি, কারণ গিয়েই তো পাঁচ মিনিটও দাঁড়াতে পারি না, পাঁচ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম আর মা তখন বাইরে ছিল, তো সেই কারণে হচ্ছে মাকে বোঝানোও হয়নি। তো মা নিজে নিজেই মার মনে হয়েছে যে না ভিডিও করতে হবে। তখন আমি যখন নাচ করছিলাম মানে ঘুরছিলাম, তখন আমাকে বললো মনি ক্যামেরাটা অন করে দেয়, আমি ভিডিও করে দিই। তো তখন আমি ক্যামেরা অন করে দিয়েছিলাম, তারপর হচ্ছে ভিডিও করা হয়। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ করা হয় সত্যি। এই এই যে এখন যে সূর্য পুজোটা হয় সেটা নিয়ে সবাই খুব এক্সাইটেড থাকে আর সবারই খুব ভালো লাগে। তারপর দেখলাম পাড়ার দুই বৌদি রাধা কৃষ্ণ সেজে এসেছে, তারপরে ছিল আরও দুজন আমাদেরই সমবয়সী হবে প্রায়, বা আমার থেকে একটু ছোটই হবে, তারাও বেশ রাধাকৃষ্ণ সেজে এসেছিল। কিন্তু তাদেরকে আর রাধাকৃষ্ণ বানায়নি, বানিয়েছিল যে পাড়ার যে দুই বৌদি আগের থেকেই হয়তো ঠিকঠাক করা ছিল, তারাই হয়েছিল, আর তাদেরকে বেশ সুন্দর লাগছিল। সেটাও দেখাবো, পুরো ভিডিওটা দেখতে পেলেই বুঝতে পারবেন যে কতটা আনন্দ হয় আর কত সুন্দর নাচ করেছে ওরা, সেটা কিন্তু সত্যি না বললেই নয়। তারা ভীষণ সুন্দর নাচ করেছে দুজনে মিলে। শুনেছি তারা নাকি ভোরবেলাতে রাসও করতে গেছিলো, তো রাসে যাওয়া আমার দ্বারা সম্ভব হয়নি, কিন্তু এই যে সূর্য পূজার সময়টাতেই ছিলাম আর সেটাই খুব ভালো লাগছিল। ওই যে হলুদ লাল কি বলি, হলুদ হচ্ছে লেহেঙ্গা পরা, ওকে ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। ওকে যদি রাধা বানানো হতো সেটাও খুব ভালো লাগতো। যাই হোক, যে রাধা হয়েছিল সেও ভীষণ মিষ্টি, তাকেও ভীষণ ভালো লাগছিল। তো ভীষণ মজা হয়েছে। আর আমি ওই যে সামনে আছি, তো একদম সামনে আছি, সে কারণে আমাকে খুব একটা দেখা যাচ্ছে না।
দুপুরবেলা কি সেবা করো নাই? একটু জোরে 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 জোরে। আরে ঝুললো না ঝুললো। এটা হলো ঝুলনা। কৃষ্ণ সনে হরিব খেলবো যে খেলা সবাই উলুধ্বনি দেবো হরি। হ্যাঁ।
আমার মা ঠিক তালে তালে আমার পেছনে গিয়ে বসেছে, যাতে আমাকে ক্যামেরাটা দিতে পারে বা আবার ভিডিও করতে পারে, সেই কারণে। তো আমি এবার হাতে ক্যামেরাটা নিলাম, নিজেকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে হলুদ শাড়ি পরা মেয়েটি ভীষণ ভীষণ মজা করেছে, আর ওকে দেখে আমিও খুব মজা পেয়েছি। এত মজা করে ও মানে হাততালি দিচ্ছিল, আর এত কি বলবো, ওকে নিয়ে যতই বলবো ততই কম হবে। ওর ভিডিও দেখলেই বুঝতে পারবেন আপনারা। তো ভীষণ ভালো মজা দিয়েছে সবাইকে, মানে সবাইকে বলতে আমি তো ওকে দেখে খুব মজা পেয়েছি, আর ওর ভিডিও আপনারা দেখে আপনারাও খুব মজা পাবেন। ও কুমারী, ও এবার পুজো করছে দেখলাম, বেশ ভালো লাগলো। তো যাই হোক, ভীষণ মজা করেছি। তারপর হচ্ছে কি ওখানে যে দোল উৎসব হয়েছিল, এবার দোল উৎসব বলতে বসন্ত উৎসব রসখাতে প্রথম হয়েছিল, সেখানেও ওর সাথে বেশ বেশ ভালো ভালো ভিডিও আছে, সেগুলো আমি অবশ্যই শেয়ার করব। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর এবার আছে অপূর্ব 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 পারফরমেন্স, সেটা হচ্ছে রাধা কৃষ্ণের। আর রাধা কৃষ্ণের নাচ করতে করতে কৃষ্ণের তো শাড়ি প্রায় খুলে গেছিলো, সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর এবার আমি আর ভয়েস ওভার দেবো না।
अरे रसना रसना लगाए राधा नाम की, मैंने रसना लगाए राधा नाम। अरे पलकों में राधा मेरी सांसों में राधा, ताली ताली। पलकों में राधा मेरी सांसों में राधा, श्यामेर मुरली श्यामेर मुरली बजाए राधा नाम की, मैंने रसना लगाए राधा नाम की। अरे राधा मेरी होठों में राधा, राधा मेरी होठों में राधा, श्यामेर सहेला बजाए राधा नाम की, लगाए राधा नाम की। नाचे थई नाचे थई थई नाचे नंद दुला।
নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল। হরি বল হরি বল। আজ ত্রিভঙ্গ মুরারি হয়ে বামে তোরা হেলাইলে, আজ ত্রিভঙ্গ মুরারি হয়ে বামে তোরা হেলাইলে।
Thank you, thank you. এই যে বিনা সুন্দরী, কেমন আছো? কি মিষ্টি লাগছে ওকে। Thank you, thank you. তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে হবে তো। আর যত কমেন্ট তত বেশি এঙ্গেজমেন্ট, যত ভিডিও দেখবেন তত বেশি এঙ্গেজমেন্ট হবে। চলেন আজকে ভিডিও তাহলে এখানে শেষ করলাম।